হে আল্লাহ, আপনি মালিকানার অধিকারী, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন আর যাকে ইচ্ছা আপনি লাঞ্ছিত করেন। কল্যাণ আপনারই হাতে, নিশ্চয়ই আপনি সকল বিষয়ে ক্ষমতাবান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই বছরে রমজান মাসটা কিভাবে যে চলে গেল বুঝতেই পারিনি। আর একটি মাত্র রোজা বাকি আছে। হে আল্লাহ, আপনি সবার রোজা কবুল করে নিন, সবার ইবাদত কবুল করে নিন। আজকে বিছানা চেঞ্জ করা দিয়ে ভিডিওটি শুরু করছি। রোজার আগে যেরকম অনেক প্রস্তুতি থাকে, ঈদের আগেও কিন্তু ঠিক তেমনই প্রস্তুতি থাকে। তো ঈদ যেহেতু চলে এসেছে, বিছানাগুলোর চাদর চেঞ্জ করতে হবে, সেজন্য একদিন একদিন করে যা যা পারছি আমি কিন্তু অল্প অল্প করে সবগুলো কাজ গুছিয়ে নিয়েছি। সেখান থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। ঈদ আসার আগে প্রস্তুতি হিসেবে আজকের ভিডিওটি সাজিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বিছানাটা গোছানোর পরপরই দেখি আমার মেয়ে হাতে নেলপালিশ দিচ্ছে। মাঝে মাঝে চিন্তা করি, আমি তো এরকম কখনোই ছিলাম না, এত সাজগুজের ব্যাপারে আমি কখনোই এতটা আগ্রহী ছিলাম না। তবে আমার মেয়ে মাশাআল্লাহ অনেক বেশি আগ্রহী। সাজুগুজু করতে সে খুবই পছন্দ করে। সারাদিনই যদি সাজগুজ করতে বলেন তাহলে সে করতে রাজি, কোনো সমস্যা নেই। মেয়েটা আমার কিভাবে বড় হয়ে যাচ্ছে, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। সেমাইয়ের প্যাকেট খোলার পরে অর্ধেকটা সেমাই রান্না করেছিলাম আর অর্ধেকটা সেমাই রেখে দিয়েছিলাম। দেখলাম যে এখানে পিঁপড়ে উঠে গেছে। তারপর এটাকে রোদে দিয়ে পিঁপড়াগুলোকে সরালাম। এখন একটা বক্সে ঢুকিয়ে রাখছি। কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসা হয়েছে, এগুলোকে এখন গুছাবো। এই জিনিসগুলো আপনাদের ভাইয়ার শ্বশুরবাড়ি থেকে এসেছে বলতে পারেন। আসলে গত বছর আমাদের বাড়ি থেকে কিছু ইফতার দিয়েছিল, ফলমূল এটা সেটা। তো এবারও যখন দিবে তখন আমি বললাম যে তোমাদের যে বাজারটা আমাকে দিয়ে দাও, আমি সে অনুযায়ী কিছু জিনিস কিনে ফেলি।
আমার।
সেজন্য ভাইজান এসেছিলো, ভাইজানকে নিয়ে যমুনা ডিসিসিতে গিয়ে কিছু জিনিস কিনে নিয়ে আসলাম। জিনিসগুলো যখন কিনেছি মনে হয়েছিল অনেকগুলো জিনিস কিনেছি, আর আসার সময় এতটা ভারী ছিল, আনতেও কষ্ট হয়েছে। বাসায় এসে যখন সবগুলো জিনিস টেবিলের উপরে রাখলাম তখন দেখলাম যে হায় আল্লাহ, এই কয়টা জিনিস এত টাকা নিয়েছে। যাই হোক, কিছু টিপসের সাথে এটাও শেয়ার করলাম। প্রয়োজনীয় কিছু জিনিস এভাবে কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন। আসলে বাবার বাড়ির মানুষের কাছে কিন্তু অনেক কিছু বলা যায়, যেটা কিনা অন্য কারো কাছে বলা যায় না। রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা অনেক ধরনের শরবত বানিয়ে খাই। তো পুদিনা পাতা শরবতটা কিন্তু গরমের জন্য অনেক অনেক বেশি উপকারী এবং খেতেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রমজান মাসটা খুবই ভালো কেটেছে। এখন কিন্তু গরম পড়ে গিয়েছে, গরমের মধ্যে শরবতটা খেলে অনেক ভালো লাগবে। সেজন্য কিছু পুদিনা পাতা আমি এখানে ধুয়ে রাখছি।
পুদিনা পাতাগুলো সুন্দর করে বেছে আমি ভাইজানের সাথে যমুনায় চলে গিয়েছিলাম এই জিনিসগুলো কেনার জন্য। আর তেমন একটি সময় লাগেনি, কারণ জিনিসগুলো কিনেই কিন্তু বাসায় চলে এসেছি। আসার পরে এখন আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে পুদিনা পাতাগুলো কিন্তু আমি কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধোয়ার পরে পুদিনা পাতাগুলো একটি পেপারের উপরে ভালো করে ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি। আমরা ধনে পাতা যেভাবে নর্মাল ফ্রিজে রাখি আমি ঠিক সেভাবেই রাখবো। তো এগুলো শুকানোর জন্য সময় দিতে হবে। পাতাগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি একটি এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটার উপরে আমি একটি টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি। তার উপরে পাতাগুলো দিয়ে আমি আরেকটি টিস্যু পেপার উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে বক্সটা রেখে দিব। এভাবে কিন্তু অনেকদিন ভালো থাকবে আর যে কোনো সময় এই পাতা দিয়ে শরবত করে খাওয়া যাবে। আর এদের মধ্যে দেখা যাবে যে অনেক গেস্টও আসতে পারে, আবার গরমও লাগে, সে সময় কিন্তু এই জিনিসটা অনেক কাজে লাগবে। ঈদের মধ্যে দোকানপাটও ঠিকমতো খোলা থাকে না, সে সময় কিন্তু এটা দরকার লাগতে পারে। আমার কাছে অল্প পরিমাণে সাদা তিল আছে, এই তিলগুলো হালকা করে ভেজে আমি রেখে দিব। কিছু কিছু কাজ আস্তে আস্তে যদি আমরা একটু এগিয়ে রাখতে পারি তাহলে যে কোনো সময় কিন্তু কিছু করতে তেমন একটি হেনস্থার শিকার হতে হয় না, খুব সহজে বানিয়ে ফেলা যায় আর বিরক্তও লাগে না। তিলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি জারের মধ্যে উঠিয়ে রাখবো। এ পর্যায়ে এসে আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার এই ভিডিওর কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। তিলগুলো ঠান্ডা করে তারপরে আমি একটি জারে উঠাবো। এই ফাঁকে আমি বেরাস্তা করে নিচ্ছি। বেরাস্তা ঈদের মধ্যে যে কতটুকু প্রয়োজন সেটা হয়তো আমরা সবাই জানি। যে কোনো রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় বেরাস্তাটা আমাদের প্রয়োজন হয়। খাবারের স্বাদ বাড়াতে আর খাবারের সৌন্দর্য বাড়াতে এর কোনো তুলনা হয় না। সেজন্য কিছু বেরাস্তা আমি আগে থেকে করে রেখে দিচ্ছি। প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে একটি পেঁয়াজের টুকরা আমি তেলের মধ্যে ছেড়ে দেখেছিলাম যে কতটুকু গরম হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি গরম হয়েছে, এখন পেঁয়াজগুলো দেওয়া যাবে। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো। পেঁয়াজগুলো আমি একই সাইজে কেটে নেওয়ার চেষ্টা করেছি। পেঁয়াজগুলো যদি সমানভাবে না কাটা হয় তখন দেখা যায় যে কিছু পেঁয়াজ কাঁচাই রয়ে গিয়েছে, আবার কিছু পেঁয়াজ পুড়ে গিয়েছে। এতে করে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে। একটি প্লেটের মধ্যে আমি টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, তার উপরে এখন বেরেস্তাগুলো আমি রেখে দিব। পেঁয়াজের মধ্যে যে এক্সট্রা তেলগুলো আছে সেটা যেন চুষে নেয়। এ পর্যায়ে এসে আপনাদেরকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, আর আমার কাজগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটাও অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে তিলগুলো যে বেজে রেখেছিলাম তিলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আমি একটি জারে উঠিয়ে নিয়েছি।
এখন পেঁয়াজের বেরেস্তাগুলো আমি একটি কাচের জারে উঠিয়ে নিব। আর এই পেঁয়াজের বেরেস্তাগুলো কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, এভাবে অনেক দিন ভালো থাকবে। যখনই প্রয়োজন তখনই ফ্রিজ থেকে বের করে আমরা কাজে লাগাতে পারবো। আমি আজকে যে কাজগুলো করেছি আমি জানি হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন তারা তো জানেনই আলহামদুলিল্লাহ, আর যারা জানেন না তাদের কাছে হয়তো এই ভিডিওটি একটু হলেও উপকৃত হতে পারে। আজকে যে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এই কাজগুলো যে শুধু ঈদের মধ্যেই কাজে লাগবে তা না, ঈদ চলে যাওয়ার পরেও আমরা অনেক দিন পর্যন্ত এর সুবিধা ভোগ করতে পারবো। মুসলমানদের জন্য রমজানটা যেমন গুরুত্বপূর্ণ, ঈদটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের মধ্যে সেমাই রান্না হয় না এরকম পরিবার খুব কম আছে বা আছে বলে মনে হয় না। আর সেমাই রান্না করার সময় কিন্তু আমরা বাদামটা সেমাই দিয়ে থাকি। অনেকে সৌন্দর্য বৃদ্ধি করার সময় বাদামটা ব্যবহার করে থাকেন। সেমাইয়ের মধ্যে বাদামটা দিলে সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা আগে থেকে যদি কিছু বাদাম আমরা মনের মতো করে স্লাইস করে কেটে নিতে পারি, কেটে রেখে দিতে পারি, এতে করে যখন আমরা সেমাইটা রান্না করব সহজে শুধু উপর দিকে ছিটিয়ে দিলেই হয়ে যাবে বা সেমাইয়ের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। তখন ইনস্ট্যান্ট এই কষ্টটা করতে হবে না। এখানে কিছু কাঠবাদাম আমি প্রথমে ছিলিয়ে নিয়েছি, তারপরে লম্বালম্বিভাবে কেটে আমি হালকা করে ভেজে একটি কাচের জারে রেখে দিয়েছি। আর এখানে কিছু বাদাম আমি আস্ত ভেজে রেখে দিচ্ছি, যে কোনো সময় যে কোনো প্রয়োজন লাগতে পারে। বাদাম কাঁচা খেতে পারলে অনেক বেশি ভালো লাগে, তবে এই বাদামগুলো কাঁচা কেন জানি ভালো লাগে না। হালকা করে ভেজে রেখেছি, হয়তো আস্ত খাওয়া যাবে, নয়তো পরবর্তীতে দেখা যায় যে কেটে কোনো কিছুর মধ্যে দেওয়া যেতে পারে। সত্যি কথা বলতে আমি নিজেও জানি না এগুলো দিয়ে আমি কি করব, দেখা যাক কোন সময় কি কাজে লাগে। এই তো বাদামগুলো একটি কাচের জারের মধ্যে রেখেছি। কাচের জারের মধ্যে রাখলে আসলে জিনিসপত্রগুলো বেশি দিন ভালো থাকে। গরমকাল যেহেতু চলে এসেছে, ঠান্ডা পানি খাওয়ারও দুম পড়ে গিয়েছে, তবে ঠান্ডা পানি খাওয়া কিন্তু ভালো না। তারপরেও এত গরম পড়ে হালকা ঠান্ডা না খেলেও হয় না। আমাকে তো ডাক্তার বলেই দিয়েছে ঠান্ডা খাওয়া একদমই নিষেধ, তারপরেও গরমকাল আসলে অল্প অল্প ঠান্ডা খেয়ে ফেলি। আইস বক্সটির মধ্যে আমি খাবার পানি রেখে দিয়েছি, এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন অনেক বেশি গরম পড়ে যাবে তখন কিন্তু এই আইসগুলো আমাদের অনেক কাজে দেবে। তাছাড়াও 7 আপ, ঠান্ডা কোক এগুলোর চাইতে কিন্তু ঠান্ডা পানি খাওয়া অনেক ভালো। তবে আমি সব সময় ডাইরেক্ট ঠান্ডা পানিটা খুব কম খাই, খাই না বললেই চলে। আমি এখানে নর্মাল পানি আর ঠান্ডা মিশিয়ে তারপরে খাই। যাই হোক, ঈদ উপলক্ষে কিন্তু আমরা অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি। ঈদের মধ্যে গোস্ত, পোলাও এগুলো তো রান্না করাই হয়, তার সাথে কিন্তু আমরা সালাদটাও খেয়ে থাকি। অনেক সময় মাংস পোলাও খেতে ভালো লাগে না, সেজন্য এখানে কিছু কাবলি বুট আমি ভিজিয়ে রেখেছি। যখন এগুলো ফুলে যাবে তখন আমি এগুলোকে সিদ্ধ করে নিব। এই তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। যখন ইচ্ছে হবে তখন সালাদ বানিয়ে নিব, যখন পোলাও মাংস খেতে ইচ্ছা করবে না তখন সালাদ খেয়ে নিব। আর পোলাও মাংসের সাথে তো সালাদও করতে হবে, সেখানেও কিন্তু এগুলো দেওয়া যাবে। আর এগুলো খেতে যেমন ভালো লাগে, স্বাস্থ্যের জন্যও ভালো। বিশেষ করে সালাদের মধ্যে এগুলো দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। সেজন্য আমি আগে থেকে কিছু বুট এভাবে সিদ্ধ করে রেখে দিলাম। এগুলা ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজ দুইভাবেই রাখা যাবে। ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন রাখা যাবে, আর নর্মাল ফ্রিজে হয়তো এক সপ্তাহের মতো থাকবে।
এখন আপনাদের খুবই গুরুত্বপূর্ণ সুন্দর একটি tips আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আমি যখন মাংস রান্না করেছিলাম তখন এখান থেকে কিছু মাংস টুকরো টুকরো করে আমি আলাদা করে একটি প্যাকেট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এগুলো কী কাজে দিবে বলেন তো? আমরা যখন হালিম রান্না করি তাহলে তো মাংস লাগেই, আর মাংসটা আমরা যখন ফ্রিজ থেকে বের করি তখন বড় বড় টুকরো হয়ে থাকে, সেগুলোকে ছোটাতে আবার টুকরো করতে অনেকক্ষণ সময় চলে যায়, আর তখন কিন্তু সময় অনেক বেশি লাগবে। এভাবে যদি আগে থেকে টুকরো করে একটি আলাদা প্যাকেট করে রেখে দেওয়া যায়, এতটুক মাংস বরফ ছোটাতে তেমন একটি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি আমরা হালিমটা রান্না করতে পারবো। আর বেশিরভাগ মানুষই কিন্তু এই হালিমটা ঈদের মধ্যে রান্না করে থাকেন। আশা করি এই টিপসটি আপনাদের কাছে ভালো লাগতে পারে। এখন চলে আসলাম রিপিলের কাছে। ঈদের আগে আগে চেষ্টা করব যা যা শেষ হয়ে গিয়েছে বা কোনো জিনিস যদি হাফ হয়ে গিয়েছে তখন সেগুলো সুন্দর করে রিপিল করে রেখে দিতে। এতে করে সুবিধা হবে কি, যখন অনেক সময় গেস্ট আসবে বাসায়, আসার পরে কোনো কিছু শেষ হয়ে গেলে সেই মুহূর্তে এগুলোকে রিপিল করতে অনেক ঝামেলা মনে হবে। আর আগে থেকে যদি এই কাজগুলো করে রাখা যায় তাহলে কিন্তু ভালোই হয়। ঈদের মধ্যে মাছ, মাংস, পোলাও অনেক ধরনের রান্না করা হয়, আর সেক্ষেত্রে পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো লাগবেই। সেজন্য আমি এখানে কিছু পেঁয়াজ ব্লেন্ড করে রেখে দিচ্ছি। আদা আর রসুন বাটা অলরেডি আমার ফ্রিজে সংরক্ষণ করা আছে, সেটা আপাতত লাগবে না, তবে পেঁয়াজটা লাগবে। কিছু পেঁয়াজ ব্লেন্ড করে আমি এভাবে রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে রাখছি। আমার যখন যতটুকু প্রয়োজন হবে এখান থেকে আমি এক টুকরা বের করব, আর এই পেঁয়াজগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো। আমার হেল্পিং হ্যান্ড যিনি আছেন উনি তো বাড়িতে চলে গিয়েছেন, তবে বাড়িতে যাওয়ার আগে আমি কিন্তু বেশ কিছু পেঁয়াজ ছিলিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে কিছু পেঁয়াজ আমি ব্লেন্ড করে রেখে দিলাম, আর কিছু পেঁয়াজ আমি এভাবেই কিন্তু একটি বক্সের মধ্যে রেখে আমি এভাবে রেখে দিব। কয়েকটা রসুনও ছিলিয়ে রেখেছিলাম, কখন কোন বাগারে প্রয়োজন হয় ঠিক নাই। পেঁয়াজ যদি কুচি কুচি করে রেখে দেন তাহলে কিন্তু সেটা খেতেও ভালো লাগবে না, অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, খাওয়াও ঠিক হবে না। আমি সব সময় এভাবে আস্তই রাখি, কখনো কুচি করে রাখি না, আস্ত করে রেখে দেই, যখন যতটুকু প্রয়োজন হয় আমি কুচি করে নেই। তবে পেঁয়াজ চিলাচিলির ঝামেলাটা যে আমাকে করতে হয় না সেটাই অনেক বেশি। আমি এখানে কিছু দেশি রসুনও ছিলিয়ে রেখেছি, আর এই রসুনগুলো আমি একটি টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে রেখেছি, এতে করে কিন্তু অনেক দিন ভালো থাকবে। মুরগি রান্না করার সময় যদি আস্ত কয়েকটা দেশি রসুন দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে, আর কবুতরের মধ্যে কিন্তু দেশি রসুনটাই বেশি ভালো লাগে, সেজন্য আমি কিছু এভাবে করেই রেখেছি। আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে এখানে টিস্যুটা ছিঁড়ে গিয়েছে, সেজন্য উপরে আমি আরেকটি টিস্যু পেপার দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছি। কাজগুলো যখন করছিলাম তখনই ছাদ থেকে একজনে ডাক দিয়ে বলল যে জোনানার যে মুরগিগুলো আছে ছাদের মধ্যে রেখেছি, সেখান থেকে একটি মুরগি ডিম পেড়েছে এবং ডিমটা দেখানোর সাথে সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।